নমস্কার সকলকে। সকলকে আমি লাইভটা স্টার্ট করেছি, সকলকে জয়েন করার জন্য অনুরোধ জানাচ্ছি। তোমরা একটু তাড়াতাড়ি সকলে জয়েন করে ফেলো, একটু তাড়াতাড়ি তোমাদের সাথে গল্প গুজব করে লাইভটা শেষ করব। কারণ বেশিরভাগ দিন দেখছি এই সময় লাইভটা করতে গিয়ে কিছু একটা প্রবলেম হয়ে যাচ্ছে, সংযোগ করতে পারছে না এরকমই লিখছে। যাই হোক, তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি তোমরা একটু তাড়াতাড়ি সকলে একসঙ্গে এসো, তাহলে তোমাদের সঙ্গে একটুখানি কথাবার্তা বলে আমি লাইভটা শেষ করতে পারবো। আর তোমাদেরকে অনুরোধ করব আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার, এবং তোমরা কিছু লিখলে সেই লেখার ভিত্তিতে আমি তোমাদের সাথে একটুখানি কথা বলতে পারবো। সেই জন্য তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি, তোমরা সকলে একটু তাড়াতাড়ি চলে এসো, লাইভটায় জয়েন করে ফেলো। আর অনুরোধ করবো একটু লাইক অন্তত করো, অনেকেই লাইক করছো কিন্তু তেমন সাড়া পাচ্ছি না। এবার লাইক যদি না সাড়া পাই তাহলে তো মনে হবে আমি ঠিক তোমাদের মন ছুঁতে পারিনি। সেই জন্য তোমরা তোমাদের কাছে কতটা আমি পৌঁছাতে পেরেছি, thank you, ভালোবাসা জানাচ্ছি।